কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। সুপারস্টার jeet ফ্যানদের কাছে এ এক নতুন সম্ভাবনার নাম। সুপারস্টার জিতকে এরকম ঐতিহাসিক চরিত্রে দেখা যায়নি আগে। এখন এই ছবিটির একটি ক্যারেক্টার গ্লিম্পস দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এক বিপ্লবী চরিত্রে যে দেখা যাবে এই সুপারস্টারকে, যেটা ফার্স্ট লুক গ্লিম্পস দেখে বোঝাই গিয়েছিল। একজন বিপ্লবীর চরিত্র ধারণ করার জন্য সুপারস্টার জিতকে যা যা করতে হয়েছে তার সবই করেছেন তিনি। তাই তো জিতিয়ানরা অপেক্ষায় বসে আছে কবে এই সুপারস্টারের সিনেমা তারা বড় পর্দায় দেখতে পারবে। jeet এমন এক অভিনেতা যার অভিনয় নিয়ে প্রশ্ন তোলার মতো অভিপ্রায় কারোরই নেই। এখন সুপারস্টার জিতের অনেকগুলো সিনেমা এসেছিল যেগুলো প্রপার স্ক্রিপ্টিং না থাকার কারণে যতটা বিজনেস করার দরকার ততটা করতে পারেনি। তবে এবার আশা করা যাচ্ছে বক্স অফিসে ব্লকবাস্টার হিট নিয়ে হাজির হবে এই নায়ক।